জানতে চেয়েছেন মা বাবার সেবা কি শুধু ছেলেরা করবে, মেয়েরা কি করবে না? আর মেয়েরা না করলে কি গুনাহ হবে? মা বাবার সেবা ছেলেরা করবে, তাদের উপরে সেবা বলতে তাদের ব্যয়ভার বহন করাটা ছেলেদের উপরে আবশ্যক, মেয়েদের উপর আবশ্যক নয়। আর হ্যাঁ, সেবা বলতে যেটি বোঝায় যতটুকু সাধ্যে কুলায় তাদের প্রতি সদ্ব্যবহার করা, তাদের প্রতি সদাচরণ করা, তাদের আনুগত্য করা, এটি ছেলে মেয়ে সকলের জন্য প্রযোজ্য। কিন্তু তাদের আর্থিক ব্যয়ভার এবং সার্বিক দায়িত্ব গ্রহণ যেটিকে বলে সেটি কিন্তু মেয়েদের উপরে বর্তায় না, ছেলেদের উপরে বর্তায়। ইসলাম মেয়েদেরকে যে কত সুযোগ এবং কত যে ফ্যাসিলিটি দিয়েছে সেটা বলে শেষ করা কঠিন। মেয়েদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে সম্পদ আহরণের ব্যবস্থা রেখেছেন, কিন্তু সম্পদ খরচের কোনো অপশন তাদের জন্য রাখেন। তার নিজের জন্য নিজের খরচ করা আবশ্যক নয়, অন্যের জন্য তো করা অনেক দূরের কথা। ঈশা জাহান রাবু, আপনি জানতে চেয়েছেন মেয়েরা পরিপূর্ণ পর্দা করে নিজের ব্যক্তিগত কার ড্রাইভ করতে পারবে কি না? যদি পর্দা করে এবং আপনার ফিতনা থেকে উন্মুক্ত হয়ে সফরের দূরত্ব যাওয়া ছাড়া সামান্য একটু কাছে থেকে কাছে গেল এবং সেখানে তার যে পর্দার বিষয়গুলো আছে সেগুলো লঙ্ঘন না হয় এবং অন্য কোনো ক্ষতিকর দিক যোগ না হয়, তাহলে সেক্ষেত্রে তিনি এটি করতে পারবেন। কিন্তু সফরের দূরত্ব হলে এটি জায়েজ হবে না। আর সফরের দূরত্ব না হলেও যেখানে সেখানে যখন তখন যাওয়া এটা তার জন্য নিরাপদ নয়, তার ব্যক্তিত্বের সাথে যায় না। এটা শুধুমাত্র মেয়েদের প্রাইভেসি রক্ষার জন্য, তাদের ব্যক্তিত্বের বিষয়টি বিবেচনা করে ইসলাম তাদের জন্য এই নির্দেশনা দিয়েছে।